হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সুতি কিছু থ্রি পিস দেখাবো, কারিশমা সুতি কিছু থ্রি পিস কাজ করা।
কাজ করা কারিশমার মধ্যে দারুণ কিছু কালেকশন আমরা দেখব। যার যেটা ভালো লাগবে আপনারা দেখবেন। এগুলো কিন্তু সবগুলোই থাকছে কারিশমার মধ্যে। এই যে শুরুতেই যেটা ভাইয়া দেখাচ্ছে এটা অসম্ভব সুন্দর, এটা সুতির মধ্যে, তাই না?
এগুলো কারিশমা না, এগুলো সুতি, যেগুলো কাজ করা আছে। হ্যাঁ,
কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়না কি মানে পাঁচ হাত না?
রন্না পাঁচ হাত ফুল, রন্নাতেও কাজ করা আছে।
আচ্ছা, ওড়নাতে ফুল কাজ করা আছে এবং ওড়না থাকবে একদম পাঁচ হাতের, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল।
যে রন্নার সাইড কাজ করা আছে, প্রত্যেকটাই রন্নাতেই কাজ করা আছে।
এখানে অনেক কালেকশন আছে, আমরা সবগুলোই দেখে নিব ইনশাল্লাহ। দেখেন দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা কালার হবে চারটা, রন্না খুললাম না, পুরো রন্না সবে একই কাজ করা।
না, ওড়না সবগুলো খোলার দরকার নাই। এটা কালারগুলো কিন্তু এই যে চারটা কালার,
এটা কালার হবে চারটা, এই দুটো আর এই দুটো, চারটা। আর এটা রেট থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। দামের কি চেঞ্জ আছে?
হ্যাঁ, চেঞ্জ হয়, কারিশমা দাম চেঞ্জ হয়।
আছে। যে এখন যেটা ভাইয়া দেখাবে এটা কিন্তু আবার দাম চেঞ্জ হবে। এটাও কিন্তু খুব সুন্দর, অল ওভার আমরা দেখতে পাচ্ছি এমব্রয়ডারি কাজ করা আছে। এটার দামটা কেমন থাকবে ভাইয়া?
এগুলোর দাম থাকবে আটশো টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে আটশো টাকা। এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন। এটা ওড়নাটা কিন্তু ভাইয়া খুলে দেখা দিচ্ছে, ওড়নার সাইড দিয়ে কাজ করা আছে, ওড়নার দুই পাশেই কাজ করা আছে।
আর রন্নাগুলো রন্নাগুলো সুন্দর, রন্নাতে দুই সাইডে কাজ করা, রন্নার দুই পাশেই কাজ করা আছে, কালারটাও সুন্দর।
ফিনিশিং অনেক ভালো হবে। চাইলে অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার লাগবে দ্রুত অর্ডার করেন। এটা কত করে থাকবে? এটা আটশো।
এগুলো আটশো টাকা।
আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন আটশো টাকা।
এগুলো রন্নাটা পুরো সবগুলো খোলা সম্ভব না, দেখে
না, সবগুলো ওড়না খুলতে হবে না, আপনি দ্রুত শুধু একটার উপর আরেকটা দিয়ে দেন। এই যে দেখেন, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে এই কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম যেহেতু কম থাকছে, আপনারা একটু দ্রুত অর্ডার করতে হবে। যেটাই নেবেন অনলি আটশো টাকা। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকছে আটশো টাকা।
কালার প্রত্যেকটা কালারই ভালো।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। অবশ্যই ডেলিভারি চার্জটা আপনারা আগে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর এগুলোর সাথে যদি অন্য কোনো থ্রি পিস আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। কত সুন্দর সুন্দর কালেকশন কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন দেখেন, মাত্র আটশো। দামের কি আরো চেঞ্জ আছে না? এখন যা দেখাবেন সবই আটশো।
না, এগুলো সব আটশো টাকা।
এখন যেটাই দেখাবে সবই কিন্তু আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এই এই কালারটা দেখেন, খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে কিন্তু।
ক্যাটালগ আছে,
এই যে এইটা দেখেন, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটার ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলো এগুলো যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেদের জন্য আপনারা নিতে পারেন। ওড়নার দুই পাশ দিয়ে কিন্তু কাজ করা, ওড়নার দুই পাশ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে ওড়নার সাইড দিয়ে। এই যে অল ওভার কাজ করা দেখেন, ক্লোজে ধরলে বুঝতে পারবেন। এবং ওড়নার সাইডেও কাজ করা। কাপড়ের কোয়ালিটি দারুণ হবে, আপনারা একবার অর্ডার করে দেখেন, আশা করছি অনেক ভালো কাপড় পাবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। যেটা আপনাদের পছন্দ,
ওড়নাগুলো প্রত্যেকটাই সুন্দর।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন শুধু।
ভাই কোথায় গেছে?
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
সম্বন্ধের বিয়ে তো,
এই যে
ভাইয়ের সম্বন্ধের বিয়ে বসেন
এই যে দেখেন, এটা কত সুন্দর। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র,
লাগলো আমার এখন হচ্ছে না।
কেন বসেন,
দেখেন এখান থেকে যেটাই নেবেন এগুলো থাকছে কিন্তু মাত্র আটশো।
আচ্ছা, এই যে জর্জেটের কালার আছে,
যেটাই নেবেন অনলি আটশো। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আরো কালেকশন আপনারা কিন্তু দেখতে পারবেন।
দেখা লাগবে।
দ্রুত খোলেন ভাইয়া।
এটা কি কালার? এটা কালো। হ্যাঁ,
ওটা কালো,
এই যে দেখেন,
একটা মাল খোলা হয়নি, তারপর ওই
এই যে এগুলো একদম ইনটেক কিন্তু, এগুলো কালেকশনগুলো একদমই ইনটেক, এখনই খুলছে ভাইয়া নতুন কালেকশন। প্রিন্ট কালার সবগুলোতেই কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা, সবগুলোই কিন্তু সবগুলোতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা। কাজের ফিনিশিং অনেক ভালো হবে। আপনারা একবার অর্ডার করে দেখেন। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
ওগুলো একটু নিয়ে যান, দাম তো জানেনই, আমরা তো ওভাবে দামও চাই না, বলিও না।
এই যে দেখেন অনেক সুন্দর,
কত দাম দিলে নিতাম আমি?
দেখেন যার যেটা ভালো লাগবে।
ওই যে উপরে ওগুলা কেমন? নিচে কি স্যাম্পল আছে? ওই যে উপরে।
একটু দাঁড়া, আমার ভিডিওটা শেষ করি, বসে।
এই যে দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ভিডিওর লাস্ট কালেকশন,
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন, লাস্ট কালেকশন এটা।
ওড়নাটাও দেখেন,
লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
ওড়নাটাও কাজ করা দুই সাইডে, ওড়নাটা সুন্দর।
এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।